আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও তোমাতান দোয়ায় ভালা আছি ভাই। তো প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়া আইলাম, ফাইজলামি 420 আমার ইউটিউব চ্যানেলের নাম। সবাই দয়া করে আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাইবেন। তো আমরা গ্রামর মানুষ, সবসময় গ্রাম অঞ্চল আমরার চকুর সবসময় থাকে। তো আপনারার সামনে অখন বৈশাখ মাস, মানুষ কিভাবে কাম কাজ করে ওগুলোও আমরা আপনারার মাঝে তুলিয়া ধরি। এর চেয়ে ভালা কিচ্ছু আমরার গেছ থাকি পাইতা না ভাই, তবে খারাপ কিচ্ছু পাইতা না ইনশাল্লাহ। তো সবাই আমরার লাগি দোয়া করবা, বুঝছইন নি? অখন মানুষ আস্তে আস্তে বাড়ি ঘরে গরু বাছুর লইয়া যার গি বাড়িত। কেউ বিকালি টাইম, কেউ গরু বাড়িত নের, কেউ খের তুলের, কেউ খেররে মেলিয়া আটাইয়া গুড়িয়া তোর, কেউ আবার খোলা থাকিয়া ধান তুলের, বস্তা ভরিয়া তোর, গুড়ি গুড়ি তোর, তেরফাল দিয়া, যে যেটা দি পারে আগি, যার যেমনে সুবিধা অমনে কাম করের সবাই। তো আপনারা কিভাবে কাম করেন আমরা জানি না। তো আমরা যেলা কাম কাজ করি আর কি, এগুলা আমরা আপনারার মাঝে তুলিয়া ধরলাম। তো আমরা সাধারণত মানুষ সবে সব কাম পারে না। তো আল্লাহর রহমতে আমরা সব কামই শিখছি ভাই, কোনো সমস্যা নাই। অনেক কষ্টর ফল, আমরার মা বাপে আমরারে এগুলা শিখাইছে, সমস্যা নাই। আমরা সব জাতর কাম পারি, কম বেশ আল্লাহর রহমতে আমরা চলিয়া যাইতাম পারি। তাই আমরা কোনো জায়গাত আল্লায় আমরারে ঠেকাইন না, ইনশাল্লাহ। দুঃখে হোক আর সুখে হোক, আমরা কাম কাজ করিয়া চলি, কোনো সমস্যা নাই। আর সব সময় মানুষের বালা করার চেষ্টা করি। তো ধান খেত এবার আল্লাহর রহমতে সবাই সব মুখায় বালা অইছে। তা আপনারা সবাই দোয়া করবা, আল্লাহ যেন সুস্থভাবে মানুষর ধান গুন কাটার সুযোগ করি দেইন আল্লায়। সবাই দোয়া করবা ভাই। অনেক জাগাত, বাংলাদেশর এমন কুনু জাগা নাই যে ধান অইছে না বইলা ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই লাখো কোটি আল্লাহর দরবারো, অনেক ভালো ধান অইছে এবার। কিন্তু ভাই, ভয়টা অইলো, আমরার ডর অইলো একমাত্র পানির লাগি আর ইলর লাগি ভাই। আল্লাহর কাছে সবাই দোয়া করবা। আর ভিডিওটা যদি ভালা লাগে আপনাদের কাছে, আপনারা একটু শেয়ার করি দিবা, বুঝছইন নি ভাইসাব অকল? এই দোয়াটা রইলো আপনারার কাছে। অনেক সুন্দর ধান ভাই, ধান দেখিয়ালে ইচ্ছা করে ভাই চাইরিবার, বুঝছইন নি? নিজে খেত করছি না কারণ, কিন্তু আরও যাই আপনারার মাঝে ভিডিও তুলিয়া ধরি, কিন্তু ধান দেখিয়ালে ভাই ইচ্ছা করে ধান কাটার, বুঝছইন নি?
তে সবাই দোয়া করবা ভাই বেশি বেশি করিয়া আল্লাহ তাআলার কাছে, বুঝছইন নি বড় ভাই অকল? তো সবাই ভালা থাকবা, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওত দেখা হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।